বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, গাছ কাটিং ভিডিও। কিভাবে গাছ কাটিং করতে হয় সেটা দেখতেই পাচ্ছ। গাছের পাতাগুলো পুরো কেটে ছোট করে দিতে হবে। তারপরে কাটিং করলে কি হয়, গাছটা পরে ঝোপালো হয়, কত সুন্দর হবে সেটা পুরো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। কিভাবে কাটিং করছে দেখতেই তো পাচ্ছ, গাছের পাতা পুরো কেটে দিয়েছে। এটা হলো পনেরো দিন পর, দেখতে পাচ্ছ কত শাখা পোশাখা বার হয়েছে। গাছটা ছোট একটা টবে আছে, এটাকে তুলে বড় এরকম একটা টবে দিতে হবে যাতে এর শেকড়টা খেলাতে পারে, গাছটা বড় হতে পারে। এই টবে দিয়ে গাছের গোলতটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, এরকম ঝোপালো হবে গাছটা। তিরিশ দিন পরে গাছের অবস্থাটা এরকম হবে। গাছের খাবার হিসেবে ব্যবহার করতে হবে সর্ষের খোল পচা জল। আপনারা চাইলে ব্যবহার করতে পারো নিম খোল। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই সব সারগুলো প্রয়োগ করতে পারবে। এরকম অল্প দিনে গাছে ফুল চলে আসবে, দেখতে পাচ্ছ গাছে ফুল চলে এসছে। এরকম কাটিং করে গাছটা তৈরি করলে পর্যাপ্ত পরিমাণ ফল পাবে। চল্লিশ দিন পরে দেখতে পাচ্ছ গাছে ফুল চলে এসছে। পঞ্চাশ দিন পরে গাছের অবস্থা দেখতে পাচ্ছ কত বেগুন ধরে আছে। দেখতে পাচ্ছ কি পরিমাণ বেগুন ধরে আছে গাছে, প্রত্যেক ডালে অনেক অনেক বেগুন ধরেছে। এরকম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করলে অনেক বেগুন হারভেস্টিং করতে পারবে।
দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বেগুন ধরেছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর এইভাবে সাপোর্ট করে যেও যেরকম সাপোর্ট করছো। ভালো থাকবে সকলেই, আল্লাহ হাফেজ।